আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এত বকবক করা বাদ দিয়ে আগে বলি কিসের জন্য এখানে বসে আছি। বুঝতেই পেরেছেন হয়তো বা অনেকেই। আজকে আমরা দাওয়াত খেতে আসছি। অনেক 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 বড় একটা অনুষ্ঠান হচ্ছে, দেখেন অনেক বড় একটা অনুষ্ঠান হচ্ছে, সেই জন্য আমরা দাওয়াত খেতে আসছি। বাসায় থেকে ভিডিও করার কথা মনে ছিল না। আসলে আমাদের দাওয়াতটা দিয়েছিল, আমি ভাবতেছিলাম মানে প্যান্ডেল দেখে ভাবতেছিলাম যে এত বড় একটা আয়োজন করেছে, এত বড় লোক মানুষ আমাদের কেন দাওয়াত দিল, আমরা তো গরিব। যাই হোক, তারপরে মানে এমনি মজা করলাম। আসলে আমাদের আত্মীয় হয় তার জন্যই দাওয়াত দিয়েছে, তাছাড়া তো দাওয়াত দিত না। তো দাওয়াত খেতে এসে দেখি সবাই পরিচিত মানুষ, সবাই অলমোস্ট সবাই মানে আমাদের পরিচিত ছিল। আর আমরা ফুল ফ্যামিলি একই টেবিলে বসছিলাম একই জায়গায়। আর এত মানে এত বড় অনুষ্ঠান করেছিল, তারপরেও মানে আমি প্রথমের দিকে ভেবেছিলাম যে কী ভাগ কী বা কী হয়। তারপরে খাওয়ার হওয়ার পরে যে আমার অনেক ভালো লাগছিল যে এত সুন্দর খাওয়া। আপনারা দেখতে পাবেন, দেখতে থাকুন। আর আমি ভয়েস দিতে থাকি, আসলে চেঁচামেচির ভিতরে আমার এক্সট্রা ভয়েস লাগাতে হচ্ছে, সেই জন্য ভিডিওটাও অনেক দেরি করেই ছাড়তেছি। অনেক আগের এটা ভিডিও আমি এখন করতেছি শুধু নিজের অ্যালসেমোর কারণে। তো দেখেন এটা হচ্ছে আমার কলিজার টুকরা একমাত্র ভাই, এটা হচ্ছে আমার বোন, মানে আমার সেজো বোন, এটা এটা হচ্ছে আমার ভাইয়ের ছোট। আর এটা হচ্ছে যে দেখেন আপনাদের সবার শান্ত, আমার শান্ত। যাই হোক দর্শক, অনেক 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 ভালো লাগতেছে বিষয়টা দেখে। আর শান্ত বলতেছিল খেতে দেয় না কেন, ওই যে আমার ফুলটুসি ছোট বোন। আর এটা হচ্ছে আমার আমাদের জামিলা বুড়ি, ওকে আজকে অনেক কিউট লাগতেছে মাশাল্লাহ। আমরা বোন যে কয়জন আছি আমার মনে হয় সবাই অনেক অনেক কিউট আর সুন্দর। এই যে এটা হচ্ছে আমার মা, আমার কলিজার টুকরা আম্মা জান এটা। আর পাশেই আমার ভাই বসেছিল। ইতিমধ্যেই আমাদের ভাতটা চলে এসেছে। আসলে ভাত চলে এসেছে যে আমার বোনকে দিচ্ছে, তারপর এখন দিবে আমাকে। আসলে সবাই পরিচিত ছিল সেই জন্য মানে ভালো লাগতেছিল। আর যে খাজনদার আমাদের খাওয়াচ্ছিল সেও পরিচিত ছিল। আর এটা হচ্ছে শান্তর চেনা, এই যে খাজনদার, ও খুব ভালো করে চেনে, বলতেছে ভালো করে খাওয়ায়ও, তাছাড়া কিন্তু খবর আছে।
তো যাই হোক দর্শক, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন অবশ্যই। আর আমার কাছে ভালোই লাগতেছিল অনেক। আর এখন বর্তমান মানে অনেক দিন পরে এই খাওয়ার ভিডিওটা অনেক দিন আগের, দাওয়াতটা ছিল অনেক আগের, এখন আমি এই ভিডিওটার ভয়েস দিচ্ছি। এখন মনে হচ্ছে যে এখন যদি এইসব দেখে খাবার টাবার দেখে এখন খেতে মন চাচ্ছে অনেক। আর দেখেন আমি ভাত নিয়েছি এতটুকু, শান্ত নিয়েছি এতটুকু। আসলে এই ভাতে আমি খাবো না নে, কারণ কিসের জন্য আমি বিয়ে বাড়িতে গেলে আমার খাবার দাবার দেখলেই এমনিতেই আমার মানে পেট ভরে যায়, পেট এমনিতেই ভরে যায় আমার। এই যে দেখেন আমি এখানে বলতেছি যে ভালোই হয়েছে। আমি সবজি অবশ্যই খাই না অতটা, কিন্তু তারপরে হচ্ছে সবজি খাচ্ছি, মজা ছিল, অনেক ভালো ছিল। আসলে খাবার দাবারগুলো অনেক টেস্টি ছিল। সবাই এখানে আমাদের চেনাই ছিল, সেই জন্য আরও ভালো লাগতেছিল যে চেনা খাজানদার হলে অনেক ভালো হয়। আর বিশেষ করে খাওয়ানোটার পরিবেশনা খুবই খুবই ভালো ছিল। আমরা এর আগে দেখছেন তো আমার বোনদের হচ্ছে নাকান ফুরায়া অনুষ্ঠান হয়েছিল। অনুষ্ঠানে কিন্তু মানে খুবই আমাদের অনুষ্ঠানটা খুবই বিশৃঙ্খলা হয়েছিল, কারণ নিজের মানুষরাই ক্ষতি করে, এটা সত্যি কথা। আসলে আমাদের কেউ ভালো চায় নাই, তার জন্য আমাদের অনুষ্ঠানটা একটু মানে শেষের দিকে খাবার ফুরায়ও গেছিলো। এত এত মাংস ছিল আমাদের, এত কিছু আমরা আয়োজন করেছিলাম, এত বড় মানে যে কয়জনের আয়োজন করেছিলাম তার থেকে ডবল মানুষ খেয়েছিল। এবং শেষে আমাদের গেস্ট যারা ছিল তারাই মানে খেতে মানে পাইছিল না, এমন একটা অবস্থা ছিল আর কি। যাই হোক দেখেন আমি ভাত খাচ্ছি, এখন গোস্ত দিয়ে দিল শান্তকে, এখন আমাকে গোস্ত দিবে। গোস্তগুলো অনেক সুন্দর, কালারটা তো দেখতেছেন অনেক ভালো লাগে আসলে। তারপরে আমার বোনকে দিচ্ছে, আমার বোন দেখেন রেগে গেছে, ওকে মাঝখানে দিছে জন্য, ঝোল খায় না বেশি সেই জন্য, আর ঝাল খায় না সেই জন্য ভক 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 করতেছিল। খুবই ডাইনি আমার জামিলা। ডাইনি বলতে কি, ও একটু হচ্ছে রাগী, প্রচুর রাগী, ছোটোবেলার থেকেই অনেক জেদি। আমাদের ফ্যামিলির আমরা সবাই প্রায় জেদি জেদি, মানে ওই যে কথায় আছে না, গরিব হতে পারি কিন্তু ছোটো লোক না। যাই হোক, এই যে আমার বাবা, এই যে আমার গোস্ত এখন আমার খেতে হবে। আসলে কি বলবো, এখন ভয়েস দিতে ভয়েস দিচ্ছি, ভয়েস দিতে দিতে মনে হচ্ছে যে এখন যদি এটা এখন পাইতাম তাহলে কত ভালো হতো। আহা, কত সুন্দর হয়েছিল, খুবই স্বাদ, খুবই স্বাদ হয়েছিল।
অনেক স্বাদ হয়েছিল। আর আমার মা আমাকে মাইটে দিল, দেখেন আমি গরুর মাইটে মানে গরুর কলিজা অনেক অনেক বেশি পছন্দ করি, আমার মা সেই জন্য আমাকে দিচ্ছে। আর শান্তকে বলতেছিলাম যে শান্ত তুমি আমাকে ভিডিও করো, আমি খাই। দেখো গপাগপ খাচ্ছি শুধু, আমি গোস্ত খাচ্ছি শুধু। মানে আমি অনুষ্ঠানে গেলে ওই দুই তিন পিস গোস্তই খেতে পারি, তাছাড়া কোনো কিছুই আমার গলার ভিতর দিয়ে নামে না, যায় না। মানে দেখার আগেই, মানে খাবার দেখার আগে আমার চোখ চোখ ভরে যায়। চোখ ভরে যাওয়া মানে আমার পেটও ভরে যায়। মনে হয় এত খাবো সেত খাবো, আর মানে বাসায় থেকে বলে যাই, মানে সবার সাথেই বলি, সবাইকে বলি, হ্যাঁ আজকে দাওয়াত দাওয়াতে যায়, আজকে আমি পেট ভরে খাবো। আর এখন আমি মানে সকালকার থেকে আমি কিছু খাই না, যে ওইখানে যাই দাওয়াতে যেয়ে খাবো, কিন্তু আমার খিদে খরায় যায়, তারপর আমি আর খেতেই পারি না, এরকম একটা বিষয় হয়ে যায়। যাই হোক, দেখেন আমাদের ফ্যামিলির সবাই এখানে, আর ফ্যামিলির সবার সাথে খাওয়া একটা ভালো ব্যাপার। মনে হচ্ছিলো বাসায় খাচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। আর অনুষ্ঠানে সব কিছু এমনিতেই ভালো লাগে দেখবেন। আর আমি জামিলাকে জিজ্ঞেসও করলাম কেমন হয়েছে, ও বলল ভালো হয়েছে। এই যে আব্বু, আব্বুকে বলতেছিলাম আব্বু কীরকম হয়েছে, আব্বু বলতেছে হ্যাঁ ভালো হয়েছে। আর এই যে আমার ভাই, জিজ্ঞেস করতেছিলাম সে উত্তর দিচ্ছিল না, সেটাই এটাই হচ্ছে আমার ভাই, একদম শান্তর কপি, মানে শান্ত যেরকম কথা বলে না, আর আমার ভাইও সেরকম কথা বলে না। আর এই যে আমি দেখেন আপনাদের একমাত্র Riya Moni, বুঝছেন? এখন আমি বসে একা একাই মানে জগের সাথে মানে ফোনটা ঠেকনা দিয়ে খাচ্ছিলাম, আপনাদের দেখাচ্ছিলাম। আর এখন বিশেষ করে ভয়েস দিতে গিয়ে আমার কি বলবো, এখন আমার খেতে মন চাচ্ছে। এখন যদি আমি পেতাম, এই দেখেন গোস্তগুলো খাচ্ছি, আহা এই গোস্তগুলো যদি এখন পাইতাম আমি এখন, মানে এখন আমার খিদা লেগে গেছে, মানে এই ভয়েস দিতে লাগে। এতক্ষণ আমার একটুও খিদা ছিল না, শুধু এই ভয়েসটা দেখে আর এই খাওয়াগুলো দেখে আমার মানে মনে হচ্ছে যে কী যে স্বাদ লাগবে এখন যদি খাইতে পারতাম। তখনও স্বাদ ছিল অনেক। আমাকে গোস্ত দিতে আসছে, বলতেছে যে গোস্ত কি আরও লাগবে, আমি বলতেছি আমাকে হাড় দেন, তো হাড় দিচ্ছিল আমাকে, দেখেন এই যে দেখেন হাড় দিল। এখন শান্তকে সারতেছে, শান্ত আসলে চায়া চায়া মানে নেয় না, ওর এই এটা হচ্ছে বদ অভ্যাস, কথা বলে খুব কম শান্ত, আপনারা সবাই জানেন হয়তোবা। তো আমার আমার অনেক ভালো লাগতেছিল আজকের অনুষ্ঠানটা, যে এত ভালো ছিল কি বলবো আপনাদের, অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল।
খাবার মানে খাবার যে মানে ধরনটা ওনাদের যে দেওয়ার মানে খুবই খুবই পরিবেশনাই করেছে ওনারা, খুবই সুন্দর করে, কি বলবো আমি সত্যি। আর শান্ত আমাকে দেখেন এক পিস হাড় দিলে, আমি যেটা পছন্দ করি এটা হচ্ছে দেখেন নরম হাড়, আমি খুব খুবই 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 পছন্দ করি এটা। আমি গোস্ত খাচ্ছিলাম, এখন আমার এইটা দেখে মানে মনে হচ্ছে যে এখন যদি পাইতাম, কি বলবো। গরুর গোস্তের অনেক দাম, গরুর গোস্ত হচ্ছে আটশো টাকা কিলো। সব মানুষ তো সব সময় কিনে খাওয়ার মতো মানে পরিস্থিতি থাকে না, তাই না? যাই হোক, আর আমার এখন প্রোগ্রামও অত হয় না, তো তারপরেও আমি একদিন আমি নিজেও হচ্ছে গোস্ত রান্না করতে পারি অনেক সুন্দর করে। একদিন আপনাদের বাসায় আমি রান্না করলে অবশ্যই আপনাদের দেখাবো আমি গরুর গোস্ত কীভাবে রান্না করি। আর গরুর গোস্তটা এই অনুষ্ঠানে অনেক নরম হয়েছিল, সিজেছিল গোস্তটা অনেক সিজে গিয়েছিল, অনেক স্বাদ হয়েছিল, নরম হয়েছিল। আমি ঝোলগুলো ফেলাই দিচ্ছিলাম, কারণ আমি ঝাল খুব কম খাই, এটা আপনারা সবাই জানেন মনে হয়। আর আমার এখন আর আমি কিছু বলতে পারতেছি না গাইস, আমার মানে অলরেডি লাল পড়তেছে, মনে হচ্ছে যদি আমি এখন খেতে পারতাম, এখন যদি আমাকে কেউ এনে দিত এইগুলা। দাওয়াত বাড়ির জিনিস খাইতে না মজা লাগে, কিন্তু যখন খেতে যাই তখন আমার আবার দেখে পেট ভরে যায়। এটা হচ্ছে মূলত বিষয়। আমি জানি না কার কার এরকম হয়, অবশ্যই কমেন্ট করবেন কার কার এমন হয়। আমার অলমোস্ট পেট ভরে গেছিলো দুই তিন পিস গোস্ত খেয়েই। তারপরে দেখেন আমি খাচ্ছিলাম, শান্তকে বলতেছিলাম যে নিবে, শান্ত বলছিল না। দেখেন কিভাবে খাচ্ছি, এখন মনে হচ্ছে এইভাবে খাস না রে রিয়া, আমারও মন চাচ্ছে, মানে নিজেকেই নিজের এইরকম বলতে মন চাচ্ছে। আর আমি মাকে বলতেছি সেই নরম সেই স্বাদ, আমি আমার মাকে এইরকম করে বলতেছিলাম। আর আমাকে আমার ফ্যামিলির সবাই অত্যন্ত বেশি ভালোবাসে, অনেক বেশি ভালোবাসে। আমার ভাই বোনও আমাকে মানে অনেক ভালোবাসে। আর আমার একমাত্র একটাই ভাই, সবাই ওর জন্য দোয়া করবেন। আমার ভাইটা একটু লজ্জা পায় অনেক, মানে আর আমার ভাইটা অতটা একমাত্র ভাই থাকলে মানুষের, আমাদের চার বোনের কিন্তু একটাই ভাই, সবাই কিন্তু অনেকই করে। যে ওই পাশে দেখেন দাঁড়াই ছিল, এটা আমার চাচি হয় সম্পর্কে, সবাই আত্মীয়ই ছিল, চেনা পরিচিত সবাই ছিল। তো এখন দই দিয়ে দিল, মানে অনুষ্ঠানের শেষে আচ্ছা আমার এটা মানে আমি সবসময় ভাবি যে আচ্ছা দাওয়াত বাড়িতে যে মানে সুজিটা প্রথমে দেয়, লাস্টে দই দেয়, মানে এই নিয়মটা কোথা থেকে আসছিল যে মানে আগে প্রথমে সুজি দিতে হবে তারপর লাস্টেই দিতে হবে দই, এরকম একটা নিয়ম। মানে কি সুন্দর, মানে ভালোই লাগে দইয়ের জন্য মানুষ অপেক্ষা করে থাকে। অনেকের কিন্তু দই অনেক পছন্দ, মানে বিশেষ করে দই আমি অনেক পছন্দ করি না, কারণ আমি মিষ্টি অতটা পছন্দ করি না, টক আমার বেশি পছন্দ। মানে ঝালও আমি অত পছন্দ করি না, কিন্তু টক আমি অত্যন্ত বেশি পছন্দ করি। আমার অনেক ভালো লাগে। মিষ্টিও যে অতটা খাই না এটা না, পছন্দ আমার সব কিছু মোটামুটি পছন্দ, কিন্তু টকটা আমি অত্যন্ত বেশি পছন্দ করি অনেক। দইটাও অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছিল, খাওয়া দাওয়াটাই অলমোস্ট অনেক সুন্দর ছিল, সত্যি বলতে অনেক ভালো করেছিল আয়োজনটা যে করেছিল। আর একমাত্র ছেলে ছিল না, আর এত সুন্দর করে প্যান্ডেল আর মানে রাস্তার থেকে গেট পর্যন্ত লাইটিং করছে, এত সুন্দরভাবে সাজাইছে, কি বলবো আপনাদের, অনেক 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 সুন্দর করে একটা মাত্র ছেলের জন্য, তার জন্য আর কি। তো এই যে দেখেন শান্ত বসে বসে খাচ্ছে, আর শান্ত বলতেছে অনেক সুন্দর ছিল। শান্তর কাছে কীরকম লেগেছে অবশ্যই সেটা আমি তো জানি না। এই যে দেখেন আমার মা বলতেছে অনেক সুন্দর হয়েছে। তো শান্তকে জিজ্ঞেস করি যে শান্ত তোমার কাছে কেমন লেগেছিল? অবশ্যই শান্ত,
হুম।
তোমার কেমন লেগেছিল?
অনেক স্বাদ লাগছিল।
অনেক স্বাদ লাগছিল,
হ্যাঁ, অনেকই স্বাদ। আমি খাইছিলাম মেলা কয়টা পিস মাংস।
মানে অনেক পিস মাংস খেয়েছিল তাই তো?
হ্যাঁ।
আর অনুষ্ঠানটা মানে খুবই সুন্দর ছিল না?
হ্যাঁ, অনুষ্ঠানটা অনেক সুন্দর ছিল, বড় ছিল অনুষ্ঠানটা।
হ্যাঁ, অনেক বড় অনুষ্ঠান ছিল আর অনেক ভালো ছিল, মানে যারা ছিল সবাই আমাদের চেনা জানা ছিল। তো দর্শক আপনারা দেখেন আর আমি বলি, মানে কি বলবো বলেন, আর বলতে মন চাচ্ছে না এখন। মনে হচ্ছে যে যদি আমাকে কিছু খাইতে দিত, আবার এখন এখন এসে যদি কেউ আমাকে বলতো যে না রিয়া, গরুর গোস্ত, দই আর ভাত তোমার জন্য, তুমি খাও, খুশি হতাম। এই দেখেন এখন আমি মানে খাওয়া দাওয়া সব শেষ সবারই, সবাই উঠে উঠে যাচ্ছে, আর আমি গোস্ত হাতে নিয়ে মানে উঠবো। কারণ কিসের জন্য আমার এটা অভ্যাস, মানে বাসায়ও যদি আমি গোস্ত খাই, গোস্ত খাওয়ার পরে আমি এক পিস বা দুই পিস গোস্ত ধুয়ে খাই হাতে নিয়ে। এই অভ্যাসটা কার কার আছে বলবেন, যে কে কে ধুয়ে মানে হাত ধুয়ে মানে ধোয়ার পরে তারপরে হাতে গোস্ত নিয়ে খান, এই এই অভ্যাসটা বেড়ায় বেড়ায় খান, এটা কার কার অভ্যাস আছে বলবেন। সবাই উঠে গেছে, শান্তও হাত ধুতে চলে গেছে, যে আব্বু, যে আমার মা বসে আছে, যে আমার ছোটো বোন, সবাই। এ দেখেন শান্ত উঠে আসছে, আমি উঠে চলে আসছি।
এখন আমরা যাচ্ছি, দেখেন লাইটিং এখান থেকে শুরু হয়েছিল ওখান পর্যন্ত। এটা হচ্ছে বাড়ি। দেখেন ছেলেকে এখানে বসাইছে, ছেলেটাকে আপনাদের দেখাই নিয়ে আসি, চলেন দেখেন। এই যে দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক কিউট ছেলে, দেখেন অনেক কিউট ছেলে মাশাল্লাহ। ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। এখানে মানে ই ছিল, পায়েস টায়েস সব কিছু ছিল ওকে খাওয়ানোর জন্য। আসলে আমি খাওয়াতে পারি নাই, কারণ আমার হচ্ছে হাত ধোয়া ছিল না, সেই জন্য আমরা চলে যাচ্ছিলাম। দেখেন কত সুন্দর করে এই পর্যন্ত, মানে একদম রাস্তা থেকে এই পর্যন্ত সাজাইছিল, মানে রাস্তা কিন্তু অনেক দূর, মানে এই পর্যন্ত সাজাইছিল, বুঝতেছেন। ছেলের একমাত্র ছেলে তো, খুবই ভালোবাসে, তার জন্যই অবশ্যই এত সুন্দর করেই করছিল। আমরাও অনেক বড় অনুষ্ঠানই করেছিলাম অবশ্যই।
দেখেন দর্শক বন্ধুরা, আমরা হচ্ছে দাওয়াত খেতে আসছি। এই যে এই যে দাওয়াতের গেট অনেক সুন্দর, এত ভালো করে সাজাইছে, খুবই।
লাইট লাইট এই লাইট দিলে আরো ভালো লাগে, সাতটা কালার আছে।
লাইট দিলে আরো সুন্দর লাগে। আসলে এখন তো দিন, আসলে লাইট। এই যে দেখেন, এটা আমার কাকা হয়। ভালো আছেন কাকা?
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো আছি, তোমরা ভালো আছো সবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জন্য কিন্তু ওনারা সবাই অনেক সাপোর্ট করে।
দোয়া করি ভালো থাকো। হ্যাঁ
আমি গান গাই, তাও আমাকে খুব সাপোর্ট করে, আমার কাকা হয়।
হ্যাঁ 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 না না, আমাদের দেশের একটা কৃতি সন্তান, কৃতি একটা গায়িকা আমরা ভালোবাসি, যে সে ইসলাম, সে ভালো গান গাক, সে গান গেয়ে আমাদের দেশকে আরও আগায় নিয়ে যাক, এটাই আমরা চাই। আপনার আবার অবশ্যই দোয়া করবেন, আমরা দোয়া করি।
ধন্যবাদ কাকা,
আচ্ছা যাক।
ঠিক আছে। তো যাই হোক দর্শক, এখন হচ্ছে দেখালাম আপনাদের, হ্যাঁ এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব, কারণ আমাদের দাওয়াত খাওয়া শেষ, তাই না শান্ত?
রিয়া মেলা খাইছি, পেট ভরে গেছে আমার।
হ্যাঁ, পেট ভরে গেছি। দর্শক আসলে অনেক খাওয়া দাওয়াটাই অস্থির ছিল। আসলে দাওয়াতের ভেতর কথা বলতে পারি নাই, তাই আপনাদের আজ প্রথমে আমি ভিডিওটা করি নাই। ওখানে যাওয়ার পরে ভিডিওটা যেহেতু করছি সেই জন্য আপনাদের গেটটা দেখাই দিলাম। এত বড় অনুষ্ঠান আর এত সুন্দর করে সাজাইছে, মানে পুরো রাস্তা শুধু লাইটিং আর লাইটিং দিছিল। তো যাই হোক দর্শক বন্ধুরা, সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাও।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।